খুব গুরুত্বপূর্ণ কথা, কয়েকজন প্রশ্ন করেন যে তাদের বাস্তুদোষ নিয়ে তারা খুব চিন্তায় রয়েছেন, আবার খুব তাড়াতাড়ি নজর লেগে যায়। নজর দেখুন, নজর আছে, কিছু করার নেই, মানে কারোর ভালো হলে যাদের পারিবারিক শিক্ষাটাই খুব খারাপ বা যারা মানুষ হিসেবে খুব খারাপ তাদের একটু সমস্যা হবে এবং সেটা বাড়াবাড়ি রকমের লেভেলেরই হবে, সহ্য করতে পারবে না, তাদের না পারা, তাদের ফ্রাস্ট্রেশন যেগুলো বেরোবে সেটাই স্বাভাবিক। তো কী করবেন? প্রথম কথা হচ্ছে আপনি আপনার ঘরের ভেতরটাকে যতটা সুন্দর করে সাজিয়েছেন বাইরে গিয়ে অতটাই সুন্দর করে সাজিয়েছেন? যদি না সাজান তাহলে সেই চেষ্টাটা করুন। সারা বছর আপনি রাঙ্গুলি দিয়ে রাখতে পারবেন না, সারা বছর আপনি আলপনাও হয়তো দিয়ে রাখতে পারবেন না, যদি না সেটাকে সুন্দর করে এঁকে রাখতে পারেন। সেটা যদি না পারেন তাহলে কি করতে পারেন? আপনি কীর্তিমুখের মুখ লাগাতে পারেন, আপনি স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন, আপনি সুন্দর ডেকোরেশন করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। পঞ্চমুখী হনুমানজির একটা ছবি উপরে রাখতে পারেন, দরজার বাইরে উপরে লাগিয়ে রাখতে পারেন। এই এই সবগুলো কাজ করতে পারেন। চেষ্টা করবেন আপনার মতো করে জায়গাটাকে সুন্দর করে ডেকোরেট করা, আপনার বাড়ির এন্ট্রান্সটা। যদি আপনি ফ্ল্যাটে থাকেন তাহলে ঘরে ঢোকার আগে মানুষের চোখ এমন কিছুতে আটকে যেতে হবে যাতে তার নেগেটিভিটি একটু হলেও পজ পায়। যে মানুষটা ভেতর থেকে খারাপ তাকে আপনি ভালো করতে পারবেন না, চেষ্টা করবেন তার ওই নেগেটিভিটিকে ধাক্কা দিতে, সেটা ওই ঘরে ঢোকার আগে একটু ধাক্কা তো খাবেই। আর যে মানুষটাকে আপনি চিনে যাবেন যে যে আপনার ক্রমাগত ক্ষতি চাইছে, আপনার ভালো সে চায় না, তার থেকে শতহস্ত দূরে থাকবেন। ওই যে বললাম, না বলতে শিখতে হবে এবং ওইটা ওই পাড়াটা আপনাকে করতে হবে, তার থেকে দূরে থাকা, তার সংস্পর্শে না থাকা, সেই চেষ্টাটা আপনাকেই করতে হবে। আর এটা ছাড়া যেগুলো বললাম সেগুলো যদি করেন তাহলে আপনার বাস্তুদোষ সংক্রান্ত যে টেনশনটা বা নজর লাগার যে বিষয়টা সেটা কাটবে। আর বাস্তুদোষ যদি পুরোপুরি কাটাতে চান তাহলে সেক্ষেত্রে বাড়িতে একটা নিজের সাধ্য মতো নারায়ণ পুজো এক বছর বাদে বাদে করতেই পারেন, তাতেও হবে। ভালো থাকুন।